হ্যাঁ ভাই বোন বন্ধু, বাড়ির বাসাতে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে যে যেখান থেকে আমাদের প্রচার শুনতে পাচ্ছেন সবাইকে জানাই আপনার এলাকায় এসে গেল দীনবন্ধু মিষ্টি ভান্ডার, দীনবন্ধু মিষ্টি ভান্ডার, দীনবন্ধু মিষ্টি ভান্ডার। জি হ্যাঁ ভাই, এই প্রচার গাড়িতে পাচ্ছেন সুস্বাদু রসগোল্লা, দই জিলাপি, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন প্রকার মিষ্টি। হ্যাঁ তাই তো ছোট্ট সোনামণিরা, মা খালা চাচিরা এগিয়ে আসুন দীনবন্ধু মিষ্টি ভান্ডারের প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান আপনার সেই পছন্দ মতো দই জিলাপি, রসগোল্লা, এছাড়াও বিভিন্ন প্রকার মিষ্টি। আর হ্যাঁ, টাকা না থাকলেও চিন্তার কোনো কারণ নাই। আপনার বাসায় যদি ধান, চাউল, ডাউল, গম, খেসারি থাকলে নিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান আপনার পছন্দ মতন সুস্বাদু রসগোল্লা, দই জিলাপি, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন প্রকার মিষ্টি। হ্যাঁ তাই আর দেরি না করে এগিয়ে আসুন আমাদের দীনবন্ধু মিষ্টি ভান্ডারের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর হ্যাঁ ভাই, এছাড়াও আমাদের এখানে যে কোনো অনুষ্ঠান বা মাহফিলের জন্য দই, মিষ্টি, জিলাপির অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা কোথায় জানেন তো? বুদিরহাট, সোনাপট্টি, বাঙ্গাবাড়িয়া রোড, হেমায়েতপুর, পাবনা। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে যোগাযোগ করুন মোবাইল নাম্বার শূন্য এক সাত তিন দুই নয় ছয় শূন্য ছয় দুই তিন নাম্বারে। দীনবন্ধু মিষ্টি ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।
এই প্রচারটি B S S audio recording studio থেকে রেকর্ডকৃত, তাই আপনার যে কোনো ধরনের বিজ্ঞাপনের প্রচার রেকর্ডিং করতে আজই যোগাযোগ করুন B S S audio recording studio. যোগাযোগের মোবাইল নাম্বার শূন্য এক সাত দুই আট আট নয় এক ছয় দুই তিন।
আচ্ছা, তো যে গানটি শুনছিলাম চলুন যাই আবারও সেই গানটা শুনি। আর হ্যাঁ, গানের আগে সবাইকে জানাই দীনবন্ধু মিষ্টি ভান্ডারের পক্ষ থেকে আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন রসগোল্লা, দই, জিলাপি। তাই তো এগিয়ে আসুন দীনবন্ধু মিষ্টি ভান্ডারের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা চলে যাব সামনের দিকে।
আর সেই সাথে
আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ রফিকুল ইসলাম বকুল। তো চলুন আবারও সেই বিজ্ঞাপন আসরে, আবারও সেই বিজ্ঞাপন আসরে, আবারও সেই বিজ্ঞাপন আসরে, আবারও সেই বিজ্ঞাপন আসরে।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি আমার বাড়ি যাইও, দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না, জামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝি।